কেউ আমরা থাকতে আসবো না। এক সাহাবা দৌড়ে আসলো, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, জলদি করে বলেন তো, আপনার বান্দাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী কে, সবচেয়ে চালাক কে? বিশ্বনবী বললেন, ও সাহাবা শোন, যে ঘন ঘন মৃত্যুকে স্মরণ করে। কি করে? আমরা মৃত্যুকে স্মরণ করি? করি না। মরণেরই কথা কেন স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কৈফিয়ত চলবে না, ঠিক না? সে তো নামে আজরাইল, হুকুম পাইলে সেকেন্ডে সামনে হয় হাজির। তোমার জীবন নিয়ে যাবে, তোমার জীবন নিয়ে যাবে, রেহাই দেবে না। আজরাইল আসিলে পরে কৈফিয়ত চলবে না, ঠিক না? আজরাইল এমন একটা ফেরেশতা, এক মিনিট আগেও আসবে না, এক মিনিট পরও আসবে না, কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশে এই মুহূর্তে দশ জন মারা গেল, ভারতে দশ জন, ইংল্যান্ডে দশ জন, আমেরিকাতে দশ জন, এবার আজরাইল কোথায় আছে? কোথায় আছে? হুম? আজরাইলের আন্ডারে কত হাজার ফেরেশতাদের কাজ করে আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ করবেন না? আমরা সবাই মারা যাব। বিশ্বনবী বললেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবাইন, আমার উম্মতের গড় আয়ু ষাট থেকে সত্তর, কত বছর? এর ভিতরে সবাই চলে যাবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, মুতু ক্বাবলা আন তামুতু, তোমার কাছে মৃত্যু আসার আগে একবার মরে যাও। তোমার কাছে মরণ আসার আগে একবার মরে দেখো তোমার অবস্থাটা কি হয়। শটান করে বিছানায় শুয়ে পড়েন, চোখটা বন্ধ করেন, ভাবেন আপনি মারা গিয়েছেন। আপনার সন্তানেরা কাঁদবে আর বলবে বাবা নাই, বাবা নাই। আপনার স্ত্রী কাঁদবে আর বলবে আমার স্বামী নাই। আপনার বাবা মা কেঁদে কেঁদে বলবে আমার কলিজার টুকরা সন্তান আর পৃথিবীতে নাই। বলবে ঠিক কিনা? কেউ থাকতে আসে নাই। আপনার বন্ধুরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেবে আমার বন্ধু আর পৃথিবীতে নাই। আপনার স্থানীয় মাইকে ঘোষণা হয়ে যাবে অমুক গ্রাম নিবাসী অমুকের পুত্র আর দুনিয়ায় নাই। কথা বলে ঠিক কিনা? কেউ থাকতে আসে না, সবাই চলে যাবে। দুনিয়া ধোকা, ওমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া ধোকা, তোমাকে ধোকা দেবে। দুনিয়া তোমাকে টাকার লোভ দেখাবে, দুনিয়া তোমাকে দুনিয়ার পিছনে ছুটে নিয়ে বেড়াবে। ঘোষণা হয়ে যাবে বিকাল চারটায় চকদাতে হাই স্কুল মাঠে আপনারা জানাজা, সবাই লাইন ধরে দাঁড়াবে, চারটা করে জানাজা শেষ করবে, আপনাকে কাঁধে করে নিয়ে গোরস্থানে চলে যাবে।
কবরের পাশে চলে যাবে, আগে থেকে খুঁড়ে রাখা কবরের ভিতরে আপনাকে যখন শোয়াবে সবাই করবে ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, ঠিক কি? কবরের ভিতরে শোয়ানো হবে, উপর দিয়ে বাঁশের কচি, তার উপরে তালাই দেওয়া হবে। এরপরে আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার ভাই আপনাকে রেখে চলে যাবে। কেউ কি থাকবে? কেউ থাকবে না। কবরে আপনি একা, ডানে মাটি, বাঁয়ে মাটি, সামনে মাটি, পিছনে মাটি আর মাটি। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক না? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। ঠিক না? বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক না? দেহ তোমার চর্ম চর বলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, মণ্ডপের দণ্ড সব হবে খণ্ড খণ্ড। ঠিক না? মণ্ডপের দণ্ড সব হবে খণ্ড খণ্ড, ওরে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক না? কেউ থাকবো না, মরেছি। বিষ্ণু বললেন, যখন ও কবরে শায়িত করা হবে, যখন প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে না, মান আনতা, যখন প্রশ্ন করা হয় মান রব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিন কি, মান হাজার রুজুল, বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই ব্যক্তিকে চিনতে পারো? আপনি বলবেন না, চিনি না। তখন বিশ্বনবী বললেন, এক ফেরেশতাকে ওখানে নিযুক্ত করা হবে। এই ফেরেশতা কানেও শোনে না, চোখেও দেখে না, কানেও শোনে চোখেও দেখে না। এই ফেরেশতাকে এমন একটা হাতুড়ি দেওয়া হবে, এই হাতুড়ি নিয়ে এত জোরে জোরে আঘাত করা হবে, সে বাপরে মাইরে করে চিল্লাবে, কিন্তু ওই ফেরেশতার অন্তরে দয়া হয় না, অন্তরে মায়া হয় না, কারণ ওই ফেরেশতা কানেও শোনে না, চোখেও দেখে। কি অবস্থা হবে সেখানে? বিশ্বনবী বললেন, বাম দিকের মাটিগুলো ডান দিকে এত জোরে চাপ দেবে, ডান পাজরের ডান পাশের পাজরের হাড়গুলো বাম পাশের পাজরের হাড়ের ভিতরে ঢুকে যাবে। দুনিয়ার কোন জিন এই শব্দ শুনতে পারে না, দুনিয়ার কোন মানুষ এই।